আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, তো এক সময় এই গাছটি আসলে অনেক ভয়ঙ্কর ছিল, যা আপনাদের বলে বোঝানো যাবে না। তো আর এই হিজল গাছটি অনেক পুরানো, প্রায় 50 থেকে 60 বছর আগে এটা এরকমই ছিল, এখনো এরকমই আছে। এই গাছটি মিনিমাম আপনার 30 থেকে 40 ফিট হবে, তো বেশি বড় না গাছটি যদিও। তো এক সময় এই গাছে ভূত প্রেতাত্মা আর কি থাকতো বলে সবাই বলে। তো আমি যতটুকু জানি যে এই গাছটা আমি আগে যেরকম দেখছি এখনো এরকমই আছে। তো সবাই শেষ পর্যন্ত দেখতে থাকুন আর গাছটি কিরকম দেখতে তো সবাইকে দেখাবো আজকে। আর আমরা দেখতে পাচ্ছি যে উপরে একটা পাখির বাসা আছে গাছে, আর তাছাড়া কিছুই নাই। আর এপাশে ফাঁকা চক এবং কি ওই পাশেও ফাঁকা চক, আর মাঝখান দিয়ে শুধু একটা রাস্তা। আর এখানে একটা হিস্টোরি আছে, মানে বলতে গেলে এখান দিয়ে যারা দিনের বেলা চলাফেরা করতো তাদের অনেক অত্যাচার করতো এই গাছ থেকে যে ভূত থাকতো। কিন্তু কালের পরিবর্তনের কারণে এখন এই গাছটা যদিও আছে, কিন্তু এই গাছে এখন কিছু নাই বললে চলে। এই গাছে নাকি কোনো ভূত বা কোনো কিছু নাই এখন। আর এই বিশেষ করে এই বাড়িটা হওয়াতে এখন এখান দিয়ে মানুষ অনায়াসে যেতে পারে, কোনো সমস্যা হয় না। কিন্তু 10 থেকে 12 বছর আগেও এই গাছ দিয়ে, মানে এই গাছের পাশপাশ দিয়ে কেউ যেতে পারতো না দিনের বেলায়। মূলত এখানে দুটা গাছ আছে, এই একটা গাছ যা একটা গাছের উপর দিয়ে আরেকটা গাছ, মানে জমক বলা চলে। আর এখানে এই গাছটা আছে এবং কি এই গাছটা, এটা হলো হিজল গাছ এবং এটা হলো সিটকি গাছ, যা একটার উপর দিয়ে আরেকটা উঠছে। তো আজ এ পর্যন্তই, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। গাছটি মূলত দুটি গাছ আছে এখানে, একটা গাছের উপর দিয়ে আরেকটা গাছ। তো দেখা যাচ্ছে যে এটা কত বছরের পুরনো।
আর এক সময় এখান দিয়ে কোনো বাড়ি ছিল না, যা ফাঁকা রাস্তা ছিল। আর এখান দিয়ে দিনের বেলা, মানে এখন যে টাইম, এখন দুপুর 12টা বাজে, তো এই টাইমে কেউ এখানে আসতেই খুব ভয় পাইতো। আর গাছটি অনেক ছোট যদিও, তো বয়স অনেক, কিন্তু গাছটি অনেক ছোট। আর আমরা দেখতেই পাচ্ছি যে এই গাছে শুধু একটা গাছ না, এখানে আপনার দুটি গাছ আছে। আর একটা গাছের উপর দিয়ে আর একটা গাছ হয়েছে। আপনাদের একটু যদি একটু জুম করে দেখায় দেখেন, ওটা হলো আপনার সিটকি গাছ আর এটা হলো হিজল গাছ। আর যদি বলা হয় এই বাড়িটি শুধু আগে করা হয়েছে, আর বাদ বাকি এখানে যে রাস্তাটা দেখা যাচ্ছে, যে এখান দিয়ে একটা রাস্তা আছে, এখান দিয়ে রাস্তা আছে, কিন্তু 8 থেকে 10 বছর আগে এই বাড়িগুলো ছিল না। তাই এখান দিয়ে মানুষ দিনের বেলা যাইতো অনেক ভয় পাইতো, এই বাড়িগুলো ছিল না যদিও। আর এখানে আমি যতটুকু জানি এটা ছিল ভূতের গাছ, এখানে নাকি ভূত থাকতো। আর এখান থেকে অনেকেই দিনের বেলা আসতে ভয় পাইতো এখানে। আর গাছটি দেখেন অনেক বছরের পুরানো, আর ভিতরে আর গাছটি শুধু মোটা হয়েছে কিন্তু লম্বায় বেশি বড় হয় নাই। তো আপনারা অবশ্যই গাছটি দেখছেন যে আসলে গাছটি বেশি বড় না, কিন্তু মোটা অনেক, আর বয়স অনেক হওয়াতে গাছটি মোটা হয়েছে। আজকে এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।